আপনারা নিশ্চয় অবগত আছেন যখন গোটা রাজ্যে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বন্যায় কবলিত ছিল গোটা রাজ্যের মানুষ তার মধ্য থেকে বনমালীপুর বাদ যায়নি বনমালীপুরের বিভিন্ন জায়গাতে যেখানে মানুষ জলের তলায় ভেসে যাচ্ছিল মানুষের বাড়ি ঘরে জল উঠে গিয়েছিল ঠিক ওই মুহূর্তে মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই বনমালীপুর এলাকার যিনি মানুষের ভোটে নির্বাচিত একজন জনপ্রতিনিধি বিধায়ক তিনি যখন গোটা ওনার নির্বাচনী ক্ষেত্র বনমালীপুরের বিভিন্ন জায়গাতে যেখানে যেখানে মানুষ বিপদগ্রস্ত অবস্থায় ছিল সেখানে তিনি গিয়েছিলেন দেখা করতে তার মধ্য থেকে তিনি যখন প্রফেসর কলোনিতে যান সেখানেই বনমালীপুরের বিজেপি দলের আশ্রিত দুষ্কৃতি হারমাদ বাহিনী ওনার উপর আক্রমণ করেন দৈহিকভাবে বলেন তিনি সেখানে যেতে পারবেন না কারণ তিনি কংগ্রেস দলের বিধায়ক একজন কংগ্রেস দলের বিধায়ক মানুষের ভোটে নির্বাচিত হয়েছেন তিনি সেখানকার জনগণের সঙ্গে তিনি যাদের ভোটে নির্বাচিত তাদের পাশে থাকবেন না এটা কিভাবে হয় ওনার উপর যখন এই মানসিক এবং দৈহিক অত্যাচার বা আক্রমণ করা হয় তারপর তিনি সেখান থেকে নিজের আত্মরক্ষার জন্য বাড়িতে তিনি চলে আসেন আমরা বনমালিপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে সেই দুষ্কৃতি হারমাদ গুন্ডাদের বিরুদ্ধে গ্রেপ্তার করার জন্য এই পূর্ব থানাতে নাম ধাম দিয়ে আমরা মামলা করি আমরা তাদের বিরুদ্ধে এফআইআর করি আজ প্রায় দশ দিন অতিক্রান্ত হয়ে যাচ্ছে এখনও রাজ্যের রাষ্ট্রপতি পুরস্কার পাওয়া রাজ্যের পুলিশ প্রশাসন এই অপরাধীদেরকে গ্রেপ্তার করছেন না আমরা জানি অ্যাপোলো ডায়াগনোস্টিক্সের ভরসা এখন আপনার সঙ্গে যে কোনো ধরনের রক্ত পরীক্ষার বিশ্বস্ত এবং উন্নত প্রতিষ্ঠান ঘরে বসেই দিতে পারবেন রক্তের নমুনা শুধু তাই নয় ঘরে বসেই পেয়ে যাবেন রিপোর্টও প্রতি রবিবার যে পরীক্ষায় পাচ্ছেন কুড়ি শতাংশ পর্যন্ত ছাড় রয়েছে স্পেশাল ফ্যামিলি প্যাকেজ অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার গোকুলনগর রাস্তার মাথা বিশালগ সিপাহী জলা ত্রিপুরা ফোন নম্বর এইট সেভেন থ্রি টু 8 six double nine, 7005832784. seven double zero five eight three two seven eight four.